আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ACCOUNTING Supremacy-র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। আজকে আমাদের ক্লাস হচ্ছে নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের চতুর্থ অধ্যায়, যেটির নাম হচ্ছে অর্থের সময়মূল্য, ইংরেজিতে যাকে বলা হয় টাইম ভ্যালু অফ মানি। তো অর্থের সময়মূল্য এই জিনিসটা শুধুমাত্র তোমরা ফিন্যান্সেই পাবে, আর ফিন্যান্স রিলেটেড যত কিছু আছে এই সব কিছুর মধ্যেই এই অর্থের সময়মূল্য ধারণাটার প্রায় বিশাল ব্যাপক বিস্তার রয়েছে। সো অর্থের সময়মূল্য জিনিসটা কি আমি যদি একটি সাধারণভাবে তোমাকে বোঝাই তাহলে আমি বলবো, ধরো তোমার কাছে এখন পঞ্চাশ হাজার টাকা আছে। তোমার কাছে কি আছে? পঞ্চাশ হাজার টাকা। এখন তুমি চিন্তা ভাবনা করছো যে তুমি তোমার বাড়ির কাজটা ধরবে। সো তুমি এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি তিরিশ বস্তা সিমেন্ট কিনতে পারবে তুমি যদি এখন বাড়ির কাজটা ধরো। কিন্তু হঠাৎ করে দেখা গেল কি তোমার বন্ধু বাড়ির কাজ ধরছে, তো ও তোমাকে বললো কি যে তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা ধার দাও, আমি তোমাকে দুই মাস পরে দিতেছি, তুমি দুই মাস পরে ধরো, আমি তো বিদেশ চলে যাবো, আসছি, আমার পঞ্চাশ হাজার টাকা শর্ট আছে, তা আমি আমার কাজটা শেষ করে ফেলি, তোমাকে আমি দুই মাস পরে টাকাটা দিতেছি। তো তুমি চিন্তা করলে আমার বন্ধু বিপদে পড়ছে, আমি তাকে উপকার করি, দিয়ে দিই পঞ্চাশ হাজার টাকা দিলা। তো বন্ধু দেখা গেল কি পঞ্চাশ হাজার টাকা দিয়ে তিরিশ বস্তা সিমেন্ট কিনলো, সেটা দিয়ে বন্ধু বন্ধুর বাড়ির কাজটা করে ফেলছে। এখন দুই মাস পরে বন্ধু তোমাকে ঠিকই পঞ্চাশ হাজার টাকা ফেরত দিতেছে, ঠিক আছে? তো পঞ্চাশ হাজার টাকা ফেরত দেওয়ার পরে এখন তুমি চিন্তা করছো তুমি এখন তোমার বাড়ির কাজটা ধরবা। তো এখন বাড়ির কাজ ধরতে গিয়ে দেখলে কি তুমি আগে তিরিশ বস্তা সিমেন্ট কিনতে পারতা পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এখন তুমি পাচ্ছ কয় বস্তা? ছাব্বিশ বস্তা সিমেন্ট। কি ব্যাপার, কি হইলো মাঝখানে? তাহলে চার বস্তা সিমেন্ট কেন কম পাইতেছো বলো তো? সিমেন্টের দাম বেড়ে গেছে। সো এই যে পঞ্চাশ হাজার টাকা দুই মাস আগে একরকম, আবার দুই মাস পরে পঞ্চাশ হাজার টাকার ভ্যালু কি হলো অন্যরকম হয়ে গেল, ভ্যালুটা কি হয়ে গেছে, কমে গেছে। সো আমাদের মতো বাংলাদেশ, মানে আমাদের বাংলাদেশের মতো উন্নয়নশীল স্বল্পোন্নত দেশগুলোতে অর্থের যে মূল্য, মানে টাকার যে মূল্যটা, সেটা কন্টিনিউয়াসলি কমতে থাকে। আবার এটা বাড়ে, অনেক দেশে বাড়ে, যাদের দেশের অর্থনীতি খুব শক্ত। তো সেদিকে আমরা না যাই, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ নিয়েই আলোচনা করি। তো যেটা বললাম, এই যে তুমি কিনতে গিয়ে দেখলে যে তুমি এখন পাচ্ছ হচ্ছে ছাব্বিশ বস্তা সিমেন্ট, আগে কিনলে পাইতা কত? পঞ্চাশ বস্তা সিমেন্ট। তো তুমি টাকার পরিমাণটা একই আছে, কিন্তু জিনিসের পরিমাণটা কমে গেল। সো প্রকৃতপক্ষে কি হয়েছে যে টাকার মান বা মূল্যটা সেটাই কমে গেছে। সো এই জিনিসটাই হচ্ছে অর্থের সময় মূল্য। এখন তুমি যদি তোমার বন্ধুর সাথে ডিল করে নিতে যে ঠিক আছে বন্ধু, আমি তোমাকে দুই মাসের জন্য পঞ্চাশ হাজার টাকা দিতেছি, তুমি দুই মাস পরে আমাকে ধরো একটা দশ পার্সেন্ট সুদ সহকারে আমাকে ফেরত দিও, মানে লাভ সহ দিও। তাহলে দেখা গেল কি দুই মাস পরে তুমি পঞ্চাশ হাজার টাকা, তোমার বন্ধু তোমাকে আটান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা দিত, তো তুমি তিরিশ বস্তা সিমেন্ট কিনতে পারতা ঠিকভাবেই। তো এই যে যেই ব্যাপারগুলা, মানে অর্থের মূল্য কমে যায় বা একটা নির্দিষ্ট অর্থের মূল্য পাঁচ বছর পরে কত হইতে পারে এখন রাখলে। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে অর্থের সময় মূল্য কি আলোচনা করে। এই অধ্যায় করতে গেলে আমাদের সায়েন্টিফিকের ক্যালকুলেটর লাগবে, সেটা আমি দেখাই দিব কিভাবে করে, সেটা অন্য ক্লাসে হবে। তবে এই ক্লাসে আমরা বেসিক যে কনসেপ্টগুলো আছে সূত্র সহকারে এক ভিডিওতে বোঝার চেষ্টা করব। সো এই অর্থের সময় মূল্যের সাথে সবসময় সুদের হার যোগাযোগ রাখবে, মানে যোগসূত্র একসাথে থাকবে। সো অর্থের সময় মূল্যের কথা যখনই আসবে তখন এখানে কি থাকবে, সুদের হার থাকবে, সময় থাকবে এবং একটা বছরে কতবার তোমাকে টাকা দিতে হবে বা তুমি পাবে সেই ব্যাপারগুলো এখানে উল্লেখ থাকবে। এখানে অর্থের সময় মূল্যের একটা ধারণা দেওয়া আছে, এটা পড়ে নিও। সো আমি যেটা বলছি সেটা এখানে আছে, তুমি বুঝতে পারবে। অর্থের সময় মূল্যের গুরুত্বটা কি? অর্থের সময় মূল্যের গুরুত্ব এটা হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় এই অধ্যায়ে। সেটা হচ্ছে দেখো, সুযোগ ব্যয় নির্ধারণ। কোনো একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করলে অন্য কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগের সুযোগকে ত্যাগ করতে হয়। কারণ ওই যে তোমার টাকাটা তো লিমিটেড, তোমার কাছে ধরো এখন এক লাখ টাকা আছে, তুমি চিন্তা করছো এক লাখ টাকা দিয়ে কি ইটের বিজনেস করবা, নাকি এক লাখ টাকা দিয়ে একটা স্কুল খুলবা, নাকি এক লাখ টাকা দিয়ে একটা মুদি দোকান দিবা। সো তোমার কাছে তিনটা বিকল্প আছে, এই তিনটা বিকল্পের মধ্যে কি কোনটা তুমি বাছাই করবা সেটা হচ্ছে তোমাকে নির্ধারণ করতে হবে। আর এই যে এই তিনটা প্রকল্পের মধ্যে থেকে যে তুমি বাছাই করবা, নির্ধারণ করবা, এটাই হচ্ছে সুযোগ ব্যয় নির্ধারণ। কোন প্রকল্পটা থেকে তোমার লাভ বেশি হবে সেটা তুমি বের করে ফেলবা অঙ্ক করে। সো অর্থের সময় মূল্যের অন্যতম গুরুত্ব কি? সুযোগ ব্যয় নির্ধারণ। প্রকল্প মূল্যায়ন। দীর্ঘমেয়াদী প্রকল্প মূল্যায়নে প্রকল্পের বর্তমান ব্যয়ের সাথে ভবিষ্যৎ আয়ের তুলনা করতে হয়। এই ব্যাপারটা কি? ধরো তুমি এখন এক লাখ টাকা করে বিনিয়োগ করতেছো, সো তুমি এখন চিন্তা করতেছো যে এক লাখ টাকা দুই বছর পরে এক লাখ টাকার বেড়ে কি আমি এখান থেকে কত পাবো, এক লাখ বিশ হাজার টাকা পাবো। সো এই যে তুমি এক লাখ বিশ হাজার টাকা যে পাবা বর্তমান হিসাবে, এই এক লাখ বিশ হাজার টাকা কি ওই সময়ের এক লাখ বিশ হাজার টাকার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে কি না সেটাও তোমাকে নির্ণয় করে দেখতে হবে। আচ্ছা, এটা একটু প্যাচ আছে, এটা অঙ্কের মাধ্যমে বুঝবো না। ঋণ গ্রহণ সিদ্ধান্ত, সেটা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস। সেটা কি, কোন উৎস থেকে তুমি ঋণ গ্রহণ করবা সবচেয়ে কম খরচে সেটাও তুমি এটার মাধ্যমে নির্ধারণ করতে পারবা অর্থের সময় মূল্যের মাধ্যমে, ঠিক আছে? তো অর্থের সময় মূল্যের গুরুত্ব কি? সুযোগ ব্যয় নির্ধারণ, প্রকল্প মূল্যায়ন এবং ঋণ গ্রহণ সিদ্ধান্ত। এখন আসি কি অর্থের সময় মূল্যের সূত্রে। সো অর্থের সময় মূল্যের সূত্র যখনই অর্থের সময় মূল্যের অঙ্ক করতে বলবে তখন দুইটা জিনিস মাথায় রাখবা, সেটা কি কি? হয় তোমাকে বর্তমান মূল্য বের করতে বলবে, আর না হলে কি বলবে ভবিষ্যৎ মূল্য বের করো। সো অর্থের সময় মূল্যের কাজই দুইটা, একটা হচ্ছে বর্তমান মূল্য বের করো আর নাহলে ভবিষ্যৎ মূল্য বের করো। অনেক ক্ষেত্রে সুদের হার বের করতে বলে, সেটাও আছে।
তবে মেইন যে কাজটা হচ্ছে কি, বর্তমান মূল্য বের করো অথবা ভবিষ্যৎ মূল্য বের করো। তবে একটা জিনিস খেয়াল রাখবো অবশ্যই, যদি বর্তমান মূল্য বের করতে বলে অবশ্যই ভবিষ্যৎ মূল্য দেয়া থাকবে। আবার যদি ভবিষ্যৎ মূল্য বের করতে বলে তাহলে কি থাকবে, বর্তমান মূল্য প্রশ্নে দেয়াই থাকবে। এখন এগুলো প্রশ্নে দেয়াই থাকে, কিন্তু সমস্যা হয় হলে অন্য জায়গায়। কোন জায়গায় জানেন? সেটা হচ্ছে কি আমরা প্রশ্ন পড়ে বুঝতে পারি না, আমাদের মধ্যে প্রশ্ন পড়ার ইচ্ছা বা সময়টা খুবই কম, আমরা খুব দ্রুত পড়ে ফেলি কি লিখছে। কিন্তু প্রশ্নটা পড়ার সময় যদি একটু গভীরভাবে পড়া যায়, মানে ভালোভাবে দেখে পড়তে পারো, তাহলে কিন্তু এটার সলিউশনটা পেয়ে যাবে অঙ্কের মধ্যেই। দেখো এখানে একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করা হয়েছে। বর্তমান মূল্য জানা থাকলে সূত্র কি সূত্র ব্যবহার করে ভবিষ্যৎ মূল্য বের করা যায়। দেখো ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে, কি বলছে? ভবিষ্যৎ মূল্য বের করো, অর্থাৎ ভবিষ্যৎ মূল্য হচ্ছে future value. So future value বের করতে হলে সূত্র কি? Present value into one plus I to the power N. এই যে বা লেখা যেটা, এই যে বা, ঠিক আছে, future value equal to present value into one plus I to the power N. So আমি আগেই বলছি যে যদি ভবিষ্যৎ মূল্য বের করতে বলো তাহলে বর্তমান মূল্য দেওয়াই থাকবে প্রশ্নে, সুদের হার থাকবে, সময় থাকবে। সো এই যে প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য এটা প্রশ্নে দেওয়া থাকবে, পাশাপাশি ওয়ান হচ্ছে সূত্রের, প্লাস I হচ্ছে কি সুদের হার, আর এন হচ্ছে কি সময়। সো কত বছর বয়সে, কত বছরের মধ্যে তুমি ফিউচার ভ্যালু বা কত বছর পরের ভবিষ্যৎ মূল্যটা তুমি বের করতে চাচ্ছ সেটা এখানে বের হবে, ঠিক আছে। দেখো এখানে একটা বাস্তবিক উদাহরণ আছে, বর্তমানের একশো টাকার এক বছর পরের মূল্য কত হবে। আমি তো আগেই বলছি যে টাকার মূল্য বাংলাদেশ সহ স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশগুলোতে কি হয়, টাকার মান কমে। এখন একশো টাকা দিয়ে তুমি এক কেজি চাল পাবা, তুমি এক বছর পর একশো টাকা দিয়ে এক কেজি চাল পাবা না, তখন তোমাকে এক কেজি চাল কিনতে হলে খরচ করতে হবে কত, একশো পাঁচ টাকা, পাঁচ টাকা বাইরে যাবে, এটা নিশ্চিত থাকো। তো এই যে মূল্যটা, এইটা আমরা কিভাবে বের করতে পারি? দেখো বর্তমানের একশো টাকার এক বছর পরের ভবিষ্যৎ মূল্য কত হবে। So future value equal to কি, present value one plus I to the power N. So present value কত, বর্তমানের মূল্য হচ্ছে একশো টাকা, এই যে একশো লিখলাম, প্লাস এক হচ্ছে সূত্রের, আর এই যে জিরো পয়েন্ট ওয়ান জিরো মানে দশ পার্সেন্ট এখানে সুদের হার বলা হয়। এই সুদের হারটা কোথা থেকে আসে? এই সুদের হারটা তোমাদেরকে প্রশ্নে সাপ্লাই দেওয়া থাকবে। আর এই সুদের হারটা বাস্তবিক ক্ষেত্রে মানে বাস্তব জীবনে কারা এই সুদের হারটা নির্ধারণ করে জানো? এটা হচ্ছে বিভিন্ন অর্থনীতিবিদ যারা আছে তারা, তারপরে হচ্ছে ব্যাংকিং, এই যে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ যারা থাকে তারা এগুলো নির্ধারণ করে। সরকারের উচ্চ পর্যায়ে মানে এই যে ফিন্যান্স রিলেটেড বা অর্থ মন্ত্রণালয়, মানে বিভিন্ন মন্ত্রণালয়ের মানে অর্থনৈতিক রিলেটেড যারা আছে তারা এটা বসে নির্ধারণ করে এই ইন্টারেস্টের হারটা, যে কোন সময় আসলে কত হবে, কত পার্সেন্ট ঋণে তো মানুষদেরকে সুদ দেওয়া যাবে, কত পার্সেন্ট ঋণ মানুষের কাছ থেকে আদায় করতে পারবে ব্যাংকগুলো বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো, এগুলো তারা নির্ধারণ করে। আচ্ছা, ওগুলি ওদিকে আমরা না যাই, আমাদেরকে কে দিবে? আমাদেরকে প্রশ্ন এই সুদের হারটা উল্লেখ করে দিয়ে দিবে, আমাদের এত দিকে দূরে যাওয়ার দরকার নাই।
তো কি হইলো? ফিউচার ভ্যালু সমান সমান present value into one plus I to the power N. সূত্র অনুযায়ী কি হইলো? একশো টাকা লিখলাম, প্রেজেন্ট ভ্যালু ওয়ান লিখলাম, ওই দশ পার্সেন্ট হচ্ছে সুদের হার লিখলাম, আর ওই যে এন এর জায়গায় ওয়ান, ওয়ান মানে কি এক বছর পর, যেহেতু আমাকে এক বছর পরের মূল্য বের করতে বলছে, সো আমি ওয়ান লিখছি। এখন যদি বলে দুই বছর পরের মূল্য বের করো, সো ওই ওয়ানের জায়গায় কি হয়ে গেছে? জাস্ট টু হয়ে গেছে। এই যে নিচের সূত্রটা একশো ইন্টু এক প্লাস শূন্য দশমিক দশ ইন্টু হচ্ছে কত, মানে ফুল ব্র্যাকেটের উপরে দুই। সো এই তো গেল কি ভবিষ্যৎ মূল্য বের করার সূত্র। আমরা বুঝতে পারলাম ভবিষ্যৎ মূল্য কিভাবে বের করে, ঠিক আছে? ভবিষ্যৎ মূল্য বের করতে বললে বর্তমান মূল্য প্রশ্ন অবশ্যই দেওয়া থাকবে, আবার বর্তমান মূল্য বের করতে বললে ভবিষ্যৎ মূল্য প্রশ্নে দেওয়া থাকবে। তো এই যে গেল, সুন্দরভাবে আমরা করে ফেললাম। এখানে আরো কিছু আছে, এটা ডিটেলস তোমরা সামনে নিজেরা করতে করতে বুঝবা, এদিকে যাব না। আচ্ছা, এখন আবার দেখো এখানে লিখছে ভবিষ্যৎ মূল্য জানা থাকলে বর্তমান মূল্য নির্ণয় করা যায়। সো ভবিষ্যৎ মূল্য জানা থাকলে কি হয়? বর্তমান মূল্য নির্ণয় করা যায়। আমরা একটু আগে কি শিখছি? ভবিষ্যৎ মূল্যের সূত্র শিখছি। এখন আমরা কি শিখবো? বর্তমান মূল্যের সূত্র। সো প্রেজেন্ট ভ্যালু সমান সমান কি হবে? প্রেজেন্ট ভ্যালু সূত্র হচ্ছে present value equal to future value divided by one plus I to the power N. Just সূত্রটা ওইটার সাথে একই রকম, খালি একটু উলট পালট হয়ে গেছে, ঠিক আছে? সূত্রটা কি? প্রেজেন্ট ভ্যালু সমান সমান হচ্ছে ইকুয়াল টু হচ্ছে future value divided by one plus I to the power N. যেমন এক বছর পরের একশো টাকার বর্তমান মূল্য কত? এক বছর পরে যে একশো টাকা হবে, একশো টাকা যে জিনিসটার দাম হবে, এইটার একশো টাকাটার মানে আসল বর্তমানে দাম কত? এক বছর পর দাম কমে কিন্তু একশো টাকা, তাহলে কি বর্তমান মূল্যটা কত বের করি? সো বর্তমান মূল্য সূত্র লিখলাম, এই যে present value equal to hundred divided by one plus I to the power N. এক হচ্ছে সূত্রের রেট অফ ইন্টারেস্ট প্রশ্নে সাপ্লাই দেওয়া থাকবে, এন হচ্ছে কি সময়, এক বছর পরের একশো টাকার বর্তমান মূল্য কত? নব্বই দশমিক একানব্বই টাকা। অর্থাৎ আজকে যে জিনিসটা নব্বই টাকা দিয়ে তুমি পাবে, এক বছর পরে কিনতে গেলে তোমাকে সেটা কেনার জন্য একশো টাকা খরচ করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কি গেল বর্তমান মূল্য নির্ণয় করার সূত্র। সূত্র দুইটা খুবই সহজ। এই সূত্র দুইটার মধ্যে দেখো এন যেই জায়গাটা আছে, এন, এনটা মানে কি সময় না, এই যে এনটা এখানে এন আছে, এনটা সময়। এখন এই এনটা এখানে এক লেখা হয়েছে বা দুই লেখা হয় কখন? যখন বছর সংখ্যা দেওয়া থাকে। এই বছর সংখ্যা দেওয়া মানে কি, মানে জানো বছরে একবার সুদের হার গণনা করতে পারবা, কয়বার? একবার। কিন্তু এখন যদি বলে বছরে সুদ গণনা করবা তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, দশবার, বারোবার, বলতেই পারে, অস্বাভাবিক কিছু না। সো যখন বলবে এন এর সাথে এই কাজটা করো, মানে এন এর সাথে বলবে না, সরি, মানে বলবে বছরে এতবার সুদ গণনা করা হয়, তখন এন এর সাথে কি হবে, গুণ হয়ে ইন্টু হয়ে, মানে ওই যতবার বলবে ততবার চইলা আসবে, ঠিক আছে? এই যে দেখো দেখাচ্ছি, এই যে যতবার বলছে এই যে এন এর সাথে কি এম আসছে, এমটা কি বছরে যতবার গণনা করতে বলবে, যখন বছরে বেশিবার গণনা করতে বলবে, যখন এন এর সাথে গুণ হয়ে আসবে তখন কি হবে, দেখো ওই যে আই যেটা আছে ফিউচার ভ্যালুর ক্ষেত্রে আই এর নিচে একটা এম আইসা পড়ে, ঠিক আছে? এই যে দেখো, এটা সব বাস্তবিক উদাহরণ না হলে বুঝে যাবো না। আচ্ছা এন এম এর কথা পরে যাই, আগে এখানে একটা সূত্র ই করি, অঙ্ক করি। কি দেওয়া আছে? সুদের হার দশ পার্সেন্ট হলে, ওই যে সুদের হারটা তোমাকে দেওয়া আছে, কয় বছর পর? পাঁচ বছরের সময়। কয় বছর? পাঁচ বছরের সময় পরে একশো টাকার বর্তমান মূল্য কত? অর্থাৎ পাঁচ বছরে যেটার দাম হবে একশো টাকা, সে পাঁচ মানে আমরা তো জানি একশো টাকা কি হবে, পাঁচ বছর পরে একশো টাকা যেটা হবে এটা বর্তমানে দাম আরও কম আছে, কারণ ওই যে পরবর্তীতে কি হয় দাম কমা যায়, জিনিস মানে দাম বেড়ে যায়, সব মূল্য কমা যায়। তো দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছর পরে একশো টাকার বর্তমান মূল্য কত? কি বের করতে বলছে? বর্তমান মূল্য। বর্তমান মূল্য সূত্র হচ্ছে present value equal to future value divided by one plus I to the power N. So future value হচ্ছে হান্ড্রেড লিখলাম, সুদের হার দেওয়া আছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জিরো, মেয়াদ কি এন ইকুয়াল টু ফাইভ, সূত্র বসায় দিলে ঝামেলা শেষ, অঙ্ক মিলে গেছে, ক্লিয়ার? কঠিন কিছু না। আবার নিচে যাই এখন। এই যে একটু আগে বলছি উপরের উদাহরণগুলোতে ধরা হয়েছে যে বছরে সুদ গণনা করবে একবার, কিন্তু যদি বছরে বারো বার চক্রবৃদ্ধি হারে সুদ হয়, এই যে বারবার সুদ গণনা করাকে বলা হয় চক্রবৃদ্ধি হারে সুদ। সো যদি চক্রবৃদ্ধি হারে গুণ সুদ গণনা করা হয় তাহলে সূত্রেরটা কি হবে দেখো, যদি তুমি দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে একশো টাকা ব্যাংকে জমা রাখো, তুমি জানো যে বছরে বারো বার সুদ দিবে, তাহলে এক বছর পরে তুমি কত টাকা পাবে? অবশ্যই বেশি টাকা পাবে। কত দেখো তো, আবার দেখো প্রশ্নটা, যদি তুমি দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে, সুদের হার দেওয়া আছে একশো টাকা ব্যাংকে জমা রাখো, কখন জমা রাখবে? এখন জমা রাখবে, এবং তুমি জানো বছরে তোমাকে বারো বার সুদ দিবে, তাহলে তুমি এক বছর পরে ফিউচার ভ্যালুতে কত টাকা পাবে? তাই তোমাকে কি বের করতে বলছে? ফিউচার ভ্যালু বের করতে বলছে। সো লিখে ফেললাম future value equal to present value one plus, আমাদের সূত্রটা আগে কি ছিল? One plus R to the power কি এন ছিল, তাই না? এরকম ছিল নর্মাল সূত্র। কিন্তু এখানে আবার I I এর নিচে এম, এন এর সাথে এম আসছে না। এই এমটা কোনটা জানো? এই যে বছরে বারো বার সুদ ধরতে বলছে, এইটাই হচ্ছে এমটা। ক্লিয়ার? এই যে বছরে বারো বার সুদ ধরতে বলছে, এটাই কি এম। এই এমটা হচ্ছে সেই এম, তুমি কতবার সুদ গণনা করবে সেটা সিম্পলি বসাই দিবা, বাস তোমার অঙ্ক এই যে মিলে যাবে। দেখো সূত্রে মান বসে কি ফিউচার ভ্যালু সমান সমান এখনকার কত টাকা একশো টাকা, সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, বছরে কয়বার সুদ দিবে বারো, এই যে বারো দিয়ে ভাগ, বছরের মেয়াদ ছিল এক বছর, আর বারো দিয়ে গুণ, সব কিছু করার পরে এখানে তুমি একটা রেজাল্ট আলটিমেটলি পেয়ে যাবা। তো এই হচ্ছে অর্থের সময় মূল্যের বেসিক বেসিক কনসেপ্ট। আরেকটা হচ্ছে সুদের হার বের করে, এই সূত্রটা আমি দেখাই, এখানেই আছে, মেন বই পড়লেই হয়।
এই যে এটাকে বলা হয় প্রকৃত সুদের হার, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, প্রকৃত সুদের হার। সো এই প্রকৃত সুদের হারটা কখন বের করতে হয়? যখন তুমি সুদের হার নিয়ে কনফিউশনে থাকো, যখন তুমি কারো কাছ থেকে টাকা ধার নিবে বা কাউকে টাকা ধার দিবে, তো সেই ক্ষেত্রে সুদের হার যখন তুমি তো বুঝতে পারতেছো না যে এক বছর পরে আসলে কি হবে না হবে, তুমি যদি একটা সুদের হার বের করতে চাও, সেটা বের করে তুমি স্ট্যান্ডার্ড সরকার কর্তৃক যে একটা সুদের হার আছে বা রেট আছে এটার সাথে তুলনা করতে যাও, তো তখনই কি হয়, ইফেক্টিভ অ্যানুয়াল রেট দরকার হয়, মানে সুদের হার দরকার হয় আর কি। দেখো এই প্রশ্নটা কেমন, আমাদের মেন কনসেপ্ট কিন্তু প্রেজেন্ট ভ্যালু ফিউচার ভ্যালু নিয়ে, ঠিক আছে? ওই জিনিসটা কিন্তু একবার মাথার মধ্যে ঢুকাই ফেলবা। আচ্ছা, এখন আসি প্রকৃত সুদের হারের ব্যাপারটা নিয়ে। গ্রামীণ মহাজন থেকে সাপ্তাহিক এক পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করলে, গ্রামীণ মহাজন হইতেছে এলাকা ভিত্তিক গ্রামে যারা ঋণ দেয়। আচ্ছা, যদি চক্রবৃদ্ধি হারে গ্রামের মহাজন থেকে কোনো ঋণ নেওয়া হয় তাহলে বাৎসরিক যে সুদ, মানে টোটাল সব ঋণ কিস্তির সুদ মিলে কত হয়? বাউন্ন পার্সেন্ট সুদ হয়। যে আমি মানে গ্রামীণ মহাজন থেকে একশো টাকা নিলে আমাকে বছরে একশো বাউন্ন টাকা দিতে হবে, বাউন্ন পার্সেন্ট সুদের হার হয়। কিন্তু বাউান্ন বার চক্রবৃদ্ধি হলে সুদের হার ভিন্ন হয়। বাউন্ন বার চক্রবৃদ্ধি কীরকম? যে প্রতিবারেই মূল টাকার সাথে প্রতিবারে ইন্টারেস্ট যোগ হয়, তাহলে মূল টাকাটা আবার বেড়ে গেল, বেড়ে গিয়ে ওইটার আবার ইন্টারেস্ট হলো, আবার পরের মাসের ইন্টারেস্টটা যোগ হয়ে আবার ওই টাকার উপর ইন্টারেস্ট হলে কি হলো, আবার বেড়ে গেল। মানে এভাবে ঋণের সুদের হারটা অনেক বেড়ে যায়, কারণ প্রতিবার কি হয়, মূল টাকার সাথে সুদটা যোগ হয়ে এটার উপরও ঋণ ঋণের সুদটা মানে চার্জটা ধার্য করে। এটা একটু একটু জটিল বিষয়, প্র্যাকটিক্যালি না করলে হয়তো তোমাদের ততটা ক্লিয়ার হবে না, চেষ্টা করতেছি বোঝানোর জন্য, খাতা কলমে দেখাই দিব ইনশাল্লাহ। যাই হোক, এখানে ইফেক্টিভ অ্যানুয়াল রেটের সূত্র একবারে মাথার মধ্যে গেঁথে ফেলবে, সারা জীবন কাজে লাগবে যতদিন অ্যাকাউন্টিং ফিন্যান্স নিয়ে লেখাপড়া করবে। One plus I by M first bracket full bracket কি এম মাইনাস ওয়ান সেকেন্ড ব্র্যাকেটের উপরে দিয়ে ঢেকে ফেলবে ইন্টু হান্ড্রেড, ঠিক আছে? এটা হচ্ছে এফেক্টিভ অ্যানুয়াল রেট, যে আসলে বাৎসরিক সুদের হার কত। এখানে নর্মালি সুদের হার এক পার্সেন্ট, বছরে বাৎসরিক সুদের হার বাউন্ন পার্সেন্ট মহাজন থেকে সেটাও দেওয়া থাকবে। বছরে কয়বার চক্রবৃদ্ধি হবে? বাউন্ন বার, কারণ প্রতিবারই ওই যে আসলে সুদের সাথে আসল যোগ হয়ে বাড়তে থাকবে। সো প্রকৃত সুদের হার effective annual rate equal to কত? সো সূত্রের মান বসিয়ে দিবা, effective annual rate equal to one হচ্ছে সূত্রের, প্লাস পয়েন্ট ফিফটি টু হচ্ছে সুদের হার, কতবার, এম হচ্ছে বাউন্ন বার, আবার ওই যে আরেকটা এম ব্র্যাকেটের উপরে গুণ হবে মাইনাস ওয়ান ইন্টু হান্ড্রেড। এই তো যাই হোক, একটা অঙ্ক করার পরে কি বের হবে? এফেক্টিভ অ্যানুয়াল রেট বা কার্যকরী প্রকৃত সুদের হার বের হবে।
তো এই হচ্ছে অর্থের সময় মূল্য অধ্যায়ের খুঁটিনাটি। এইখান থেকেই মূলত প্রশ্ন আসবে, যেহেতু বোর্ড বইয়ে এতটুকু দেওয়া আছে, এতটুকুর বাইরে সচরাচর আসবে না, আসবে এগুলাই কিন্তু ঘুরায় পেঁচায় দিবে যাতে তোমাদের প্রশ্নে বুঝতে অসুবিধা হয়। অবশ্যই খেয়াল রাখবে কি চেয়েছে, যে ভবিষ্যৎ মূল্য না বর্তমান মূল্য, আর কি বের করতে বলেছে সেটা, যে এফেক্টিভ অ্যানুয়াল রেট বের করতে বলেছে কিনা। তো কোনটা বের করতে বলছে সেটা তোমরা সহজে বুঝতে পারবে প্রশ্নপত্রের যেগুলো দেওয়া থাকবে সেই উপাদানগুলোকে দেখেই। এটার জন্য প্রয়োজন চর্চা এবং ধৈর্য, ঠান্ডা মাথায় প্রশ্নগুলো পড়া। সো আজকের ভিডিও পর্যন্তই। কেমন লাগলো অর্থের সময় মূল্যের ক্লাস আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলার জন্য নতুন হয়ে থাকলে, আর পাশাপাশি ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য রিকোয়েস্ট তো অবশ্যই থাকবে, কারণ কষ্ট করে ভিডিও তৈরি করে যদি দু একটা লাইক না পাই তাহলে খারাপ লাগে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবে সবাই।